এইখানে যে ফরিদপুর, এইখানে যে নিক্সন চৌধুরী ছিল, তারপরে কাজী জাফরুল্লাহ ছিল,
নিক্সন খালাসি।
যাই হোক নিক্সন তাজা রক্ত ঢেলে রাজপথে কিভাবে করে ফ্যাসিবাদকে পতন করতে হয় সেই জেনারেশনের মতামত নিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিভাবে পরিচালিত হতে পারে, আমাদের কেন্দ্রীয় সংসদ এই জন্য আপনাদের কাছে এসেছে। ছাত্রদলের ছাত্রদের কাছে এই কারণে আসা হয়েছে যে ছাত্ররা যতটা স্মার্ট, যতটা দেশপ্রেমিক, তার কোনো জেনারেশন অতীতে ছিল কিনা আমরা কল্পনা করতে পারি না। তো আপনারা যারা রানিং স্টুডেন্ট আছেন তাদের মতামতের ভিত্তিতেই শিক্ষা ঐক্য প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামী দিনে কাজ করে যাবে। আমরা চাই আপনাদের টাচে থেকে আপনাদের মাধ্যমে এই যে এইখানে যে ফরিদপুর, এইখানে যে নিক্সন চৌধুরী ছিল, তারপরে কাজী জাফরুল্লাহ ছিল,
নিক্সন খালাসি।
যাই হোক নিক্সন চৌধুরী ছিল, কাজী জাফরুল্লাহ ছিল, এরা যারা ছিল এদের মাধ্যমে এরা এখানে কিন্তু অনেক সময় বলেছে যে বিএনপির লোক, এরা এমন ভাবে চেষ্টা করেছে তারা বিএনপির লোক, কিন্তু বিষয় হচ্ছে যে বিএনপি কি জিনিস সেটা ছাত্রদের মাধ্যমে এই ভাঙ্গাবাসী ইনশাল্লাহ জানতে পারবে। এমন এমন ভাবে এই ছাত্রদল ছাত্রদল এখানে পরিচালিত হবে তাদের চরিত্রিক মাধুর্যের মাধ্যমে, আপনাদের সমস্ত সমস্যার সমাধানের মাধ্যমে, ছাত্র সমাজের চাহিদা পূরণের মাধ্যমে ইনশাল্লাহ ভাঙ্গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন রূপে গড়ে উঠবে। আপনারা সবাই ছাত্রছাত্রীরা আমাদের ছেলেদের দিকে নজর রাখবেন। কোনো একটা সমস্যা কোনো ছাত্র নেতার দ্বারা হলে অবশ্যই সেটা আপনাকে আপনারা জেলা কমিটিকে অবহিত করবেন, অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
এই বোমটা একটু ধরা লাগবে, সাউন্ডটা ক্লিয়ার হবে না।
কিন্তু ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে থেকেছে, যারা জাতীয়তাবাদ আদর্শ ধারণ করেছে, তাদের দ্বারা ইনশাল্লাহ কোনো অন্যায় এখানে হবে না। আপনারা সবাই স্পেস দিবেন যাতে ছাত্রদলও কাজ করতে পারে এবং আপনারা সবাই ছাত্রদলকে পাশে থাকবেন যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ব্যক্ত করে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের কেন্দ্র থেকে আগত আমাদের যে সংগ্রামী সহসভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদক ভাইরা রয়েছেন, সহসভাপতি সোহেল ভাইয়ের কাছ থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে এখন যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল ভাই আপনাদের সামনে কথা বলবেন।